স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন SIR এর শুনানি চলছে বিভিন্ন জেলাতে। দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় মোট তিন লক্ষ বত্রিশ হাজার ভোটারকে এই শুনানির জন্য ডাকা হয়েছে। জেলার পাশাপাশি ব্লকের কাকদ্বীপ ব্লকেও সকাল থেকেই শুনানির প্রক্রিয়া শুরু হয়। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে শুনানিতে ডাকা ভোটারদের উপস্থিতি বাড়তে থাকে। কাকদ্বীপ বিধানসভা কেন্দ্রের অন্তর্গত সাতষট্টি, আটষট্টি, উনসত্তর ও সত্তর নম্বর বুথের মোট সাতান্ন জন ভোটারকে শুনানির জন্য ডাকা হয়। ভোটার তালিকা সংশোধন সংক্রান্ত নথি যাচাই, পরিচয়পত্র ও বাসস্থান সংক্রান্ত কাগজপত্র খতিয়ে দেখা হয় শুনানিতে। পুরো প্রক্রিয়া যাতে স্বচ্ছ ও নিরপেক্ষভাবে সম্পন্ন হয় সেদিকে নজর রাখছেন নির্বাচন কমিশন নিযুক্ত মাইক্রো অবজারভাররা। তাদের পাশাপাশি উপস্থিত ছিলেন ব্লক প্রশাসনের আধিকারিক ও নির্বাচন দপ্তরের কর্মীরা। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, নির্ধারিত সময়সূচি মেনে শান্তিপূর্ণভাবেই চলছে শুনানি।
কাগজে দিয়েছি, সব কিছু দেওয়ার পরে এসআর ফর্ম ফিল আপ করে জমা দেওয়া হয়, বিএলও সাহেব নেয়। তার সঙ্গে আবার কাগজটা ফিরে আসে। ফিরে আসার পরে বলছে তোমার মা বাবার আধারও লাগবে, ভোটারও লাগবে, দুটো দুটো চারটে ডকুমেন্ট লাগবে বলে আমার এই জন্য আসা। সেই সমস্ত অরিজিনালগুলো এনেছি এবং ওর সঙ্গে হ্যাঁ হ্যাঁ মানোয়ারা বিবি, মানোয়ারা বিবি।
ওই জন্য কি মেয়েকে আনম্যাপ করে দিয়েছে? আপনার মেয়ের নাম?
এবং তা মেয়েটা রেজিস্ট্রি ম্যানেজ করে বিয়ে দিয়েছিলাম, রেজিস্ট্রি ম্যানেজের কাগজটাও চাইলো, দেওয়া হয়ে গেছে। তা আমার আন্ধার ভোটার, আমার স্ত্রীর আন্ধার ভোটার, এগুলো সব দিয়েছি। হ্যাঁ, এগুলো জমা দিয়ে ওখানে ভিতরে মোটামুটি রয়েছেন। তা বলছে যে কাজ হয়ে যাবে, বিএলও সাহেব বলছেন, এই জন্য আমার আশা এখানে।
ওই নাম ভুল ছিল, বাবার ওই আধার কার্ডে দু জায়গায় নাম আছে, এক জায়গায় ই আছে, এক জায়গায় এ আছে, তো ওই জন্য ডেকেছে হিয়ারিং এর জন্য। তা আমার তো বাবাদের বাড়িতেও খুব দূরে, আর বাবা তো মা অচাল, কে দিয়ে যাবে, ভাইগুলো চারিদিকে ছড়িয়ে আছে। ওরা বলছে যে বাপ মার ডকুমেন্টস পুরো অরিজিনাল আনতে হবে।